আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা শাহাদাত হোসাইন মিরপুর কাউন্দিয়াতে বসবাস করছি। আমার বাবা বয়স প্রায় একশো পাঁচ বছর। উনি দীর্ঘদিন যাবৎ কফ কাশিতে ভুগতেছিলেন। ইদানিং কাশির পরিমাণটাও অত্যাধিক বেশি হওয়ার কারণে রাত্রে ঘুমাইতে পারতেছিল না। তার কারণে তার আশেপাশে আমরাও ঘুমাইতে পারতেছিলাম না। বিভিন্ন রকম অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াইয়া তাকে চেষ্টা করছিলাম কাশ কমানোর জন্য, কিন্তু কোনোটাই কাজ হচ্ছিল না। অবশেষে কাউন্দিয়া অবস্থিত কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি ওনার অফিসে আসি। আসার পর ওনার সাথে কথা বলে উনি এক সপ্তাহ ওষুধ দিলেন। এক সপ্তাহ ওষুধ খাওয়াতে তিন দিন খাওয়ানোর পরে ওনার কাজটা অনেকটা কমে গেছে। আলহামদুলিল্লাহ, এখন অনেকটা আগের চেয়ে ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। এতক্ষণ যা শুনলেন হুজুরের মুখ থেকে, তাই আমার ঠিকানা ও অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে আমার এই ইমোতে। যদি আপনাদের এরকম কোনো বৃদ্ধ লোক থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাআল্লাহ আল্লাহর মতে আপনারা এই ঠান্ডা জ্বর কাশে ভুগবেন না। যত বড় কাশি হোক, ওনার বাবার বয়স একশো পাঁচ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওনাদের ভিডিওটা তো অবশ্যই দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমি সমস্ত রূপে গাছগাছরা তরুলতা দিয়ে চিকিৎসা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে সারা রাত্র কাশতেন, সেই কাজটা কি এখন আপনার আছে? আগে তো সারা রাত কাশতেন, এখন এখন কি সেই কাশ আছে সেরকম?
হ্যাঁ,
সারা রাত হঠাৎ আসে, এখন আর সারা রাত্রে কাশা লাগে, এখন আর সারা রাত্রে কাশা লাগে না।
হঠাৎ হ্যাঁ হ্যাঁ, আর ফলন ছাড়ে না, না সেটি নেশা হয়।
ফিসলাই মানে কফগুলা বাইরে আসতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার ওষুধটা খাওয়ার পরে আপনার কফগুলা বাইরে আসতেছে, এখন আর ওইরকম কাশ নাই।
হ্যাঁ।
সারা রাত্র যে কাশতে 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 আশেপাশে মানুষ ঘুমাইতে পারতো না, ঠিক আছে, এই ধরনের কোনো কাশ নাই।
আলাদা আলাদা যে শ্বাসটা আছে না, ওই শ্বাসটা খুব
হ্যাঁ, এখন আপনি আরাম পাইতেছেন,
একটা আরাম।
ভালো হবে, কোনো সমস্যা হয় না। আপনার বয়স কত?
একশো হয়ে গেছে কেন?
একশোর উপরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে কি করবেন?
তা আপনার এই, হ্যাঁ, আপনার এই ছেলে যে আপনার আপনাকে নিয়ে আসলো আমার কাছে ওষুধ নেওয়ার জন্য, যে আমি আপনার ছেলে নাকি বললো যে অনেক অ্যালোপ্যাথি খাওয়াইছে ওষুধ, হ্যাঁ, তাতে আপনার কাজ কমে নাই?
হুম হ্যাঁ হ্যাঁ, খাওয়াইছি। না, কমে না।
আচ্ছা
ও খাওয়াইছে, আরো তো দুই ছেলে তিন ছেলে আছে, ওরা খাওয়াইছে, কমে না, আরো বেশি হয়েছে।
আচ্ছা, আরো বেশি হয়েছে।
হ্যাঁ, এই জায়গাটি এই বছর আছি।
হ্যাঁ, আচ্ছা,
তখন যে মুখের মধ্যে
মাস্ক।
গভর্নমেন্ট না সরকারে
হ্যাঁ হ্যাঁ
মেম্বার কয় কয় দেখ টাকাটা কয় ইমাম সাহেবের পাপ, ইমাম সাহেবের পাপ মনে হয় লোকে পয়সা থাকা হয়ে দেশটা খারাপ, কেনাকুটি কি করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পরে আমি ওই দিন যখনকার মহাজমা যখনকার সরম পাইল, আমিও সরম পাইলাম।
হ্যাঁ
পরে নাই, পরে গেছি গে, পরে একবারে গেছি গে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন যে নামাজ পড়েন, এখন আর কোনো কাজ টাজ আছে?
আবার
হ্যাঁ, এখন যে নামাজ পড়েন, এখন আর কোনো সমস্যা হয়?
না, আমার সাথে কোনো সমস্যা হয় না।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন তাহলে ঠিক রকম নামাজ পড়তে পারতেছেন
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো নামাজ পড়তে
আলহামদুলিল্লাহ। এখন আর ইমাম সাহেবের আপনারা কেউ কিছু বলে না যে আপনার আব্বা কাশতে কাশতে এই সমস্যা হয় বা কোনো কিছু, এই ধরনের ওনা কোনো কিছু বলে না?
না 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 না, আল্লাহ
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করছে নাকি?
হ্যাঁ আল্লাহ কাছে আমরা শুনলে
হ্যাঁ,
আমরা হইলে আল্লাহ মাফ করা না।
যাক আলহামদুলিল্লাহ, যাক ঠিক আছে।
দয়া করেন, দয়া করে না, যদি আপনি সুস্থ হয়ে যায় করবেন আর কোথায় আইব।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
আমার আমি চাই যে মানুষ সুস্থ হোক। আমি এখানে গাছগাছরা তরুলতা দিয়া যে ওষুধগুলো তৈরি করে দিই, আমার কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমার মতো আপনার মতো বৃদ্ধ লোক যারা কাশতে কাশতে হরান হয়ে যায়, যাদের দম বন্ধ হয়ে যায়, ঠিক আছে, আমি চাই তারা সুস্থ হয়ে যাক, এটাই আমি চাই।
হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ
মানে এই যে আপনার একশোর উপরে বয়স, তাই না?
হ্যাঁ
এখন আপনি মনে করেন কাশতে কাশতে দেখা গেছে দম বন্ধ হয়ে যাইতেছে, তাই না?
একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ বছর বয়স, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারা আরো হায়াত দান করুক।